হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম লাউ দিয়ে ডাল। আপনারা তো অনেকে অনেকভাবে ডাল খেয়েছেন, তো এভাবে গরম সিজনে লাউ দিয়ে ডাল খান, আশা করি ভালো লাগবে। লাউ দিয়ে ডাল গরম সিজনে খুবই জমে যায়। তো এরকম মসুরের ডাল সিদ্ধ করে রেখেছি কাঁচা মরিচ দিয়ে আর নুন হলুদ দিয়ে। তো ফ্রাই প্যানে তেল গরম হতেই পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি আর তেজপাতা দিয়েছি। ফ্লেভারটা যখন তেলে ছড়িয়ে পড়েছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা মসুরের ডাল। আমি এটা মসুরের ডাল দিয়ে রান্না করব। তো আর তার আগে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে। ভালোভাবে তেল নাড়াচাড়া করে নিচ্ছি, একটু তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিচ্ছি রসুন থেতো করা। রসুন থেতো করা দিলে আলাদা একটা স্বাদ আসে। ভালোভাবে আমার পেঁয়াজ আর রসুনগুলোকে মিক্সড করে নিয়েছি তেলের সাথে, ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা সেই ডালগুলো। দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। এখানে আদা জিরা পেস্টটাও আমি দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। ভালোভাবে একটু টাইট টাইট ভাব হয়ে এসেছে, ভালো করে কষানো হয়ে গেছে। উষ্ণ গরম জল আমি এখন ঢেলে দিব। যে কোনো ডাল রান্নাতে আপনারা উষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। ঠান্ডা জল দিলে ডালের স্বাদটা একটু কমে আসে। আপনারা অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন। তো জল দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন ফুটানোর পালা। তো একটু লবণ দিয়ে দিলাম, যদিও লবণ দিয়ে একটু সিদ্ধ করেছি, তারপর আবার লবণ দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি আর এভাবে ফুটে উঠেছে। ফুটন্ত অবস্থায় দিতে হবে আগে থেকে কেটে রাখা লাউগুলো। অবশ্যই ডালটা ফুটে উঠলে তারপর কিন্তু লাউগুলো দিবে না, আগে কখনোই লাউগুলো দিবে না, তাতে করে স্বাদটা কিন্তু কমে যাবে। ডাল যখন ফুটে উঠবে তখনই লাউগুলো দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে ফুটে উঠতে উঠতেই লাউগুলো সিদ্ধ হয়ে যাবে। এতে করে লাউয়ের ডালের কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ফুটে উঠেছে। আর এতে করে ডালের যে লাউগুলো দিয়েছি সেগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। আপনারা অবশ্যই বাসায় এইভাবে একদিন লাউ দিয়ে ডাল রান্না করে দেখবেন। এই গরমের সিজনে খুবই মজ জমে যায় এই লাউ দিয়ে ডাল রান্না। তৈরি হয়ে গেল লাউ দিয়ে ডাল। পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে দারুণ লাগে, রুটি পরোটার সাথেও দারুণ।